আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। তো ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। মাত্র কাজটা সেরে এখন বসলাম। আজকে শরীরটা অনেক খারাপ ছিল, শরীর না মাথা ব্যথা করতেছিল, মাথাটা খারাপ লাগতেছিল। তো সেই জন্য কালকে যে গরুর মাংসর তরকারি, তারপর ডাল ছিল, তো ভাত রান্না করছিলাম। তো ভাবছিলাম মাছের তরকারি তারপর ভাজি করব, তো করতে পারিনি। তখন একটু আমি শুয়েছিলাম, মাথা ব্যথা করছিল তাই। আরিয়ানকে 1 ঘন্টা রাখছে আমার আম্মু, তখন আমি ঘুমাইছি। পরে আমি বিকালবেলা উঠে তারপর আবার রাতের জন্য রান্না টান্না করলাম। তো যাই হোক, সব কাজটা সেরে এখানে বসলাম। তো আপনারা দেখে আসেন যে আমি আজকে সারাদিন কী কী করলাম, আর বিশেষ করে পিঠাও বানানো হয়েছে। তো কিভাবে কি করলাম সব কিছু ভিডিওতে দেখতে পারবেন। তো দেখে আসেন আমি কিভাবে কি করলাম।
সকালের নাস্তায় এই যে মাংসর তেল দিয়ে তারপর খিচুড়ি রান্না করা হয়েছে, আম্মু পাঠাইছে, আর মাংসের তরকারি আছে। তো সকালের নাস্তা খিচুড়ি দিয়ে আজকে করব, তারপরে দুপুরে রান্না টান্না করব। তো দেখি কি রান্না করি। আলবি তো স্কুলে চলে গেছে। এদিক দিয়ে জামা কাপড়গুলা ভিজাবো এখন, তারপর বিছনা টিছনা গুছাতে হবে। আরিয়ানকে আরিয়ানের আব্বু চুল কাটে নিয়ে যাচ্ছে চৌরাস্তায়।
আপনারা গরমের মধ্যে মালটা আপনারা শীতের মাল নিতেছেন, শীতের মাল শীতের ফেরত না দেন, গরমের মধ্যে কেমন মানুষ ভাই বলেন? আমি এই কথাটা শোরুমের আপনারা বলে লাভ নাই, বল লাভ তো হবে না, বলেন আমাকে।
একটা বাচ্চা বালু নিয়ে খেলা করতেছে, দেখেন।
বললে তো হচ্ছে না। আপনাদের সাথে কি সবাই কি আপনাদের সাথে কি ব্যবসা করে কি মানে এটা কি কোনো ব্যবসার ইয়ের মধ্যে পড়ে যে সিজনে নেবেন ওই সিজনে না ফেরত দিতে হয় ভাইয়া? তা ঠিক আছে, এই জন্য আমি আপনাকে বলছিলাম যে আপনি আমাকে একটু রিটার্ন কত পিস করবেন একটু দ্রুত করেন, আপনাকে বলছিলাম এই কথাটা।
তো আরিয়ানের চুল কেটে আনাচ্ছে, দেখি। আরিয়ানের বাবা চুল কেটে নিয়ে আসছে, দেখছো? দেখি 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 দেখি, ও মা সুন্দর, দেখি তাকাও তো। গাড়িও কিনে দিছে, এই জন্য বেশি খুশি। দেখি বাবা দেখি, ও মা কত সুন্দর হয়েছে। সামনে দিয়ে একটু আরেকটু কেটে দিল না? হ্যাঁ কি বাবা?
আমার তো নতুন হেয়ার সেলুন এসে, হেয়ার সেলুন গেছে। বাবা তুমি কি হেয়ার সেলুনে গেছো? বাংলা রাস্তা সবচেয়ে ভালো সেলুন যেটা।
তো পিঠা বানানোর জন্য, দুধ চিতই পিঠা বানানোর জন্য এই যে নারকেল করতেছি, দুইটা নারকেল। তো আর এদিক দিয়ে দেখাবো, পিঠা দেখাবো, তারপরে কিভাবে কি করি সবকিছুই দেখাবো। তো এখন আমি নারকেলগুলা কুটে নেই। নারকেল কুটতে ভালোই লাগে, এটা নরম শক্ত না একদম, এই দেখেন ফ্রেশ, এই যে একদম নরম।
পিঠা বানানো শেষ।
এই যে এখানে 30টা পিঠা আছে। তো খেজুরের রস দিয়ে যেটা ভিজানো হবে এটা আলাদা, আর দুধ দিয়ে যেটা এটা আলাদা। তো দুই রকমের দুধ চিতই যেটাকে বলে, মানে চিতই পিঠা দিয়ে ভিজানো হয়, সেই পিঠা আজকে তৈরি করব। তো দেখাবো। এই যে পিঠা বানানো শেষ, তো এখন রাখবো, রস দিয়ে বানাবো খেজুরের আর দুধ দিয়ে, তো দেখাবো। আর আমি তো এদিক দিয়ে নারিকেল কুটতেছি, একটা কোটা শেষ, আরেকটা কুটবো। ভাববেন না পলিথিন এটা খারাপ, এটা ভালো পলিথিন, কারণ পলিথিন আমরা আলাদা কিনে আনি, কারণ মাছ রাখতে হয়, সবজি রাখতে হয়, যে কোনো জিনিস রাখার জন্য ফ্রেশ ফ্রেশ নিয়ে আসি। তো কাগজে নিচ্ছি কিসের জন্য, পিছলায় যায় টাইসের মধ্যে, সেই জন্যই। তো যাই হোক, তো নারকেল কুটতে থাকি।
এদিক দিয়ে তো দুধ জাল করা হচ্ছে, দুধে চিতল পিঠা ভিজানো হবে তাই। তো দুধটা গরম হয়ে গেছে, দেখেন কত সুন্দর। তো আরিয়ানের জন্য এই ঘরে পিঠা বানানো হচ্ছে, কারণ আরিয়ান তো দুধ দেখে বা দুধের যে একটা গ্রান ওর শরীরে গেলে অ্যালার্জি প্রবলেম হয়, অনেক প্রবলেম হয় ওর। তো সেটা আপনারা জানেন, আমার আগের ভিডিওতে দেখছেন। তো এদিক দিয়ে এলাচ, তারপরে দারচিনি, তেজপাতা সব কিছুই আম্মু দিয়ে দিচ্ছে, চিনিও দিয়ে দিয়েছে। তো দুধের যে পিঠাটা এটা চিনি দিয়ে করতেছে, আর ওটা হচ্ছে আমি পিঠাটা খেজুরের রস আর সাথে একটু খেজুরের গুঁড়ো দেওয়া হয়েছে ওইটার মধ্যে। তো যাই হোক, দুটো মিলে ওইটা করা হয়েছে। তো এখন আম্মু দুধের মধ্যে নারিকেল দিয়ে দিচ্ছে। তো দেখেন কালারটা অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ। তো আমি তো আর এসব পিঠা বানাতে পারি না, আম্মু বানাতে পারে চিতল পিঠা। আর এদিক দিয়ে আমি চিতল পিঠা বানিয়ে দিলে তারপরে ভিজাইতে পারি। তো যাই হোক, আম্মু বানানো যে কথা, আমি বানানো একই কথা, একজন বানানো হলো। তো <coughs> প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে। তো এদিক দিয়ে পিঠাগুলো দুধে দিয়ে দিল। তো দেখেন এক এক করে আম্মু দিয়ে দিচ্ছে। তো আমি পাশে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম। তো যাই হোক, পিঠা না বানাতে পারলে কি হবে, দেখতে ভিডিও করতে অনেক ভালো লাগে, খেতে তো আরও বেশি ভালো লাগে, সেটা তো আর বলা লাগে। তো যাই হোক, সকালে পিঠাগুলা ভিজলে তো অবশ্যই দেখাবো কেমন হয়। তো এদিক দিয়ে তো খেজুরের রসের মধ্যে গুঁড়ো দিয়েছিল আম্মু, এলাচি, দারচিনি যা লাগে। তারপরে এই তো নারিকেলও দিয়ে দিয়েছে। তো নারিকেলগুলাও কালার হয়ে গেছে, অনেক সুন্দর লাগতেছে। কারণ আরিয়ান আর আব্বু আর আমার জন্য এটা, আমরা দুধের পিঠা খাই না, আমি একটু একটু খাই, কিন্তু আরিয়ানের জন্য এখন আমি খেতেই পারি না। তো যাই হোক, সেজন্য এটা আলাদা করে দেওয়া। তো যাই হোক, আম্মু এদিক দিয়ে পিঠা বানানো প্রায় শেষ। তো এটা হয়ে গেলেই হয়ে যাবে। আর দেখেন এখন আম্মু এক এক করে পিঠা দিয়ে দিচ্ছে। পিঠাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আমরা ছোট করে পিঠা আমার একদম পছন্দ না, বড় করে পিঠা পছন্দ। তো বড় করে বানাইছে আম্মু, তো সেজন্য ছোট ছোট পিঠা ভালো লাগে, কিন্তু বড় করে দেওয়া হয়েছে, কারণ একটা পিঠা এখন খেলেই আর খেতে হবে না। তো যাই হোক, কে কার কোন পিঠাটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এক এক করে সবগুলো পিঠা দিয়ে দিল। তো দুধের পিঠাটা একটু কম ভিজাইছে, এই পিঠাটা বেশি দিছে। তো এদিক দিয়ে ফাইনালি হয়ে গেছে পিঠা। তো গরম গরম দেখেন কালারটা কত সুন্দর। তো সকাল হলে ঠান্ডা হলে খেয়ে দেখাবো কেমন হয়। আরিয়ান তো ডাকতেছে। তো এদিক দিয়ে দেখেন দুধের পিঠাটা অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক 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 সুন্দর হয়েছে, খেতেও নিশ্চয়ই অনেক ভালো হবে। তো এদিক দিয়ে সাকিবের জন্য মাদ্রাসায় পাঠানোর জন্য বাটিতে বেড়ে রেখেছে। তো যাই হোক, গরম গরম বেড়ে রেখেছে, না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে সেজন্যই। তো এদিক দিয়ে তো দেখলেনই যে আজকে দুধ চিতল পিঠা বানানো হয়েছে, তো দুই হাঁড়ি ভরে। তো এটা তো আমার ভাইয়ের ছেলের জন্য। তো এই তো দেখেন আবারও দেখাচ্ছি পিঠা, মানে গরম, আমি ডাকনা ধরতে গেছি এত গরম, তো না দিয়ে ধরলাম। দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
মাথা ব্যথার জন্য মাথায় তেল দিলাম, এই তো তেল দিয়েছি। তো যাই হোক, সারাদিন তো কি করলাম সব কিছুই দেখলেন। তো আর কি বলবো, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। দেখেন আরিয়ান গামছা পরিয়ে দিয়েছে তার নানু, ও টাটা দিচ্ছে আপনাদেরকে। বলো টাটা, বলো টাটা। পচা, এটা কি পড়ছে? ও মা, লুঙ্গি পড়ছে। ও ও মা, কত সুন্দর, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, বলো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দিবেন। আপনাদের সাথে বিদায় দিবে না, সে আপনাদের সাথে এখনো আপনাদের সাথে থাকতে চায়। তো যাই হোক, আল্লাহ হাফেজ।